সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে Russia work permit visa সম্পর্কে এবং রাশিয়ায় গেলে কি কি গুড অপরচুনিটি থাকবে এবং রাশিয়া থেকে গেম দিয়ে অন্য কোথাও যাওয়া সম্ভব কিনা এবং জার্মানি পোল্যান্ড কি ইলিগেলভাবে অথবা লিগেলভাবে যাওয়া যাবে কিনা। সো দর্শক, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না হতে, এবং যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনা শুরুতে বলবো যে বর্তমান সময় কিন্তু ভিসার রেশিওটা অনেক আগের থেকেই বর্তমানে মোটামুটি অনেক ভালো অন্য অন্য কান্ট্রি থেকে, যেমন আপনার কোসোভো, মন্টিনিগ্রো, সার্বিয়া এইসবগুলো তো খুবই বেহাল অবস্থা। সেক্ষেত্রে কিন্তু আপনার সাইপ্রাসের সাথেও যদি তুলনা করেন তাহলে কিন্তু রাশিয়া অনেক বেটার, কারণ রাশিয়াতে আপনি বেশ কিছু কাজ পাবেন, সেখানে দেখা যায় থাকলে আপনি ষাট থেকে সত্তর হাজার মতো বেসিক স্যালারি পাবেন, থাকা খাওয়া ফ্রি হবে এবং আপনি আসার সময় অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন। যেমন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে বা সামারে আপনি যদি ছুটি পান সেক্ষেত্রে কিন্তু দেশে আসার জন্য অনেক সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি থেকে দেওয়া হবে এবং আপনি সেখানে নাগরিকত্ব সুযোগ সুবিধা এবং যাবতীয় যে সুযোগ সুবিধা কোম্পানি দিয়ে থাকে ইউরোপের যে কোনো কান্ট্রিতে, ঠিক সেম সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি পাবেন। এবং রাশিয়ার ভিসা থাকা সত্ত্বেও আপনার পাসপোর্টে আপনি কিন্তু বেশ কিছু দেশে রাশিয়ান ডকুমেন্টস নিয়ে ট্রাভেল করতে পারবেন। এবং তার পাশাপাশি দেশ আছে বেলারুশ, সেখানে কিন্তু আপনি ভিজিট ভিসায় যেতে পারবেন বা আপনি অনারেবল ভিসার মাধ্যমে যেতে পারবেন। আর আপনার বেলারুশে গেলে কিন্তু অনেক সুযোগ সুবিধা, যেমন আপনি সেখানেও কাজকাম করতে পারবেন। দেখা যায় রাশিয়ান ওয়ার্ক পারমিট নিয়ে আপনি সেখানে যেয়ে কাজ করতে পারবেন না, কিন্তু আপনি বেলারুশ থেকে কিন্তু হাজার হাজার গেম দেয় মানুষ যাওয়ার জন্য বা নিয়ে যাওয়ার জন্য, অনেক ডঙ্কার বা অনেক মানুষ সেখানে থাকে। সেখানে চুক্তির বিনিময়ে আপনাকে টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং দেখা যায় যতদিন আপনাকে না পাঠাতে পারবে তাদের আন্ডারে রেখে দেওয়া হবে, আপনাকে সুযোগ সুবিধা এবং থাকা খাওয়া দিবে, কিন্তু দেখা যায় আপনাকে গেম দিয়ে ঢুকানোর চেষ্টা করবে এবং জার্মান বা পোল্যান্ড যেখানে যেতে চান আপনাকে কিন্তু সেখানে টাকার বিনিময়ে দিয়ে আসা হবে। এ হলো একটা সুযোগ সুবিধা যেটা হচ্ছে আপনার বেলারুশ থেকে সম্ভব। যদিও বা বর্ডার অনেক কড়া করা আছে, তারপরেও কোনো বিষয় না, কারণ বেলারুশটা কিন্তু সাইডে আর রাশিয়া কিন্তু তার পাশে, সেজন্য সেক্ষেত্রে একটু দেখা যায় পসিবল সব জায়গায় কিন্তু সমস্যা থাকে। যেমন হাঙ্গেরি বর্ডারটা কিন্তু অনেক হার্ড এবং আপনার ক্রোয়েশিয়ার বর্ডারটাও কিন্তু অনেক হার্ড। সেক্ষেত্রে কিন্তু কসোভো, মন্টিনিগ্রো, রোমানিয়া, সার্বিয়া এইসব থেকে কিন্তু অনেক মানুষ আসছে সেন্ট্রাল ইউরোপে। সেক্ষেত্রে আপনি বেলারুশটাও কিন্তু ধরে রাখতে পারেন যে সেখান থেকেও আসা সম্ভব।
এবং যদি রাশিয়াতে কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে জানতে পারেন আরও বিস্তারিত যে কিভাবে যাওয়া যায় কি এবং যাওয়া যায় কি না। তো বন্ধুরা, এই হলো একটা মাধ্যম, কারণ অনেকেই জানতে চান যে আসলে রাশিয়াতে গেলে আমার সুবিধাটা কি, বা অনেকেই জানেনই না যে রাশিয়া সম্পর্কে, কারণ রাশিয়া একটা নতুন সম্ভাবনাময় দেশ, সেখানে বাঙালিরা নতুন যাচ্ছে, খুব সীমিত মানুষই গেছেন এবং অনেকের ভিসা দেখা যায় হয়েছে, ঠিক সেম অবস্থা। আর এইসব বিষয় কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না যে কতদিন থাকবে বা কতদিন ভিসা দিবে, হঠাৎ করে দেখা যায় বন্ধ হয়ে যেতে পারে। এর জন্য যারা আগ্রহী বা অন্য অন্য কান্ট্রিতে দিয়ে ভুগছেন, যারা পাসপোর্ট ফেরত নিয়েছেন বা ফেরত নিতে চাচ্ছেন, তারা কিন্তু অল্প বাজেটের ভিতরে রাশিয়াকে ট্রাই করতে পারেন, কারণ রাশিয়া সেম সুযোগ সুবিধা আপনাকে দিবে সব দিক থেকে। এটা আসলে আমার কথাই না, আপনি আরও রিসার্চ করুন এবং আরও ভাবুন যে আপনি যদি এতগুলো সুযোগ সুবিধা থাকে তাহলে আপনি কেন বা ইউরোপের জন্য ট্রাই করবেন বা এত সময় কেন ইনভেস্ট করবেন আর এতদিন কেন ঘুরবেন। তো বন্ধুরা, যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন, আজকের ভিডিও পর্যন্ত।